আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলার শ্রীপুর থানার বেরামতলী এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। এই কবুতর খামারটির অনার হচ্ছে ওয়াসিম ভাই। তো ওয়াসিম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কিছু বোম্বাই কবুতর সেল করবেন, তবে এখানে দেখতে পাচ্ছি মারামারি করতেছে, যুদ্ধ করতেছে। এগুলো কি ভাই সবই কোন নর?
হ্যাঁ ভাই, এখানে প্রায় 7টা আছে, 7টা নর।
ও বাবা, নরের পালা দিছেন ভাই আপনি। এত নর কেমনে কি করলেন ভাই?
ভাই আসলে জোড়া বেবি থেকে মাদি এখানে নাই, তো সবগুলো এখানে যা আছে 7টা, 7টায় নর।
মাশাআল্লাহ, অনেক নর ভাই। এগুলো কি মাদি নাই ভাই? হ্যাঁ। তো বন্ধুরা, এখানে 7 পিস নর কবুতর ভাই, এগুলো কি সবই কি রানিং?
হ্যাঁ, এখানে যেটি আছে সবগুলো রানিং, তো নিউ হয়েছে আর কি, নিউ অর্ডার।
বন্ধুরা, এখানে ভালো জুটির কিছু নর রয়েছে, কিছু লোকাল, কিছু কম জুটির নর রয়েছে, কিছু মিডিয়াম জুটির নর রয়েছে, সবগুলোই সাদা। 7 পিস নর রয়েছে এখানে। তবে আপনাদের যদি কোনো এক পিস নর পছন্দ হয় তবে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন, এবং কি তার সাথে কথা বলে তার নাম্বার এই মুখ খোলা আছে, আপনাদের যে কোনো একটা বা দুইটা নরের ছবি সে দেখাইতে পারবে, সেখান থেকে পছন্দ করে আপনারা নিতে পারবেন। ভাই, এগুলা কেমন একটা প্রাইস হতে পারে, একটা ধারণা দিয়ে দেন নরগুলার।
তো আসলে এখানে আমার 7টা নর থেকে 4টা নর কোয়ালিটি ভালো। তো এখন আসলে সরাসরি ধরে দেখা দিতে পারতেছি না, তো 4টা নর কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা নর আমি একটু ধরি।
হ্যাঁ হ্যাঁ, একটা নর ধরে দেখান।
মাশাআল্লাহ, এটা মোটামুটি কোয়ালিটি ভালো। তো ভাই, যেমন এই কোয়ালিটির যে নরগুলো আছে, হ্যাঁ, এই কোয়ালিটির নরগুলো কেমন টাকা যাচ্ছেন? মোটামুটি মনে করেন যে এই নরটাই, হ্যাঁ, এটা কেমন প্রাইস পড়বে?
তো এই নর যদি কোনো ভাই নিতে চায় তাহলে কোয়ালিটি হিসেবে তো আমি 4,500 টাকা করে বিক্রি করবো।
ও তো বন্ধুরা, এটা জুটিটা মোটামুটি ভালো। এইরকম নর বা কিংবা এই নটটাই যদি আপনি নিতে চান তবে 4 থেকে 4,500 টাকা পড়বে। তো ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে আপনারা বেবি কিংবা রানিং বা এই নরগুলা আপনারা কালেকশন করতে পারবেন। তারপর এখানে সাদা বোম্বাইয়ের এক পেয়ার বেবি রয়েছে। ভাই, বেবির বয়স কতদিন হয়েছে ভাই?
বেবির বয়স 30 দিন হবে।
খাইতে পারে একাই?
হ্যাঁ, একা খাইতে পারে, তো একদম 04 আর কি।
আচ্ছা, একবার 04 খাইতে পারে। হ্যাঁ, এটা কি জোড়া এক পেয়ারের বেবি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ওই মাস্টার পেয়ারের বেবি।
ও, ওই যে মাস্টার পেয়ারটা দেখাইলাম সাদা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা মাস্টার। কোনো ভাই নিতে চায় তাহলে 5,000 টাকা হলে সেল দেবো।
তো এই পেয়ারটা যদি নিতে চান 5,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে আছে আরো কিছু বেবি। ভাই, এখানে দেখতে পাচ্ছি আমি 4 পিস বেবি। ভাই, এটা কি কোনো জোড়া টোড়া আছে নাকি?
হ্যাঁ, এখানে জোড়া আছে, মানে এক জোড়া আর একটা আছে মানে 04-এর বেবি।
আচ্ছা, কোন কোন জোড়া? এই দুটা কি একটা আর এই দুটো একটা?
হ্যাঁ, এই দুটো আছে। হ্যাঁ, ওই দুটো একটা।
আচ্ছা, এগুলো আসে আউলো জালো হয়ে যায়। হ্যাঁ, চারটা তো একসাথে। তো এই 4 পিস বেবি কত যাচ্ছেন ভাই?
10,000 টাকা হলে ছেড়ে দেবো।
10,000 টাকা ভাই বেশি হয়ে যায় ভাই, একবার একটু কমাই দেন ভাই।
তারপরেও
আপনি আমার ইয়ে থেকে আরো 2,000 টাকা কমাইবেন, ঠিক আছে? কোনো ভিউয়ার যদি আপনাকে ফোন করে, হ্যাঁ, এই বেবিগুলোর জন্য, তারপর আপনার এই বেবিগুলোর জন্য, তবে তার কাছ থেকে যতটা সম্ভব আপনি কম নেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে, আপনার যদি কেউ আপনার মাধ্যমে আসে স্যাক্রিফাইস করা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো ওয়াসিম ভাই, এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং, তিনবার ডিম বাচ্চা করছে, তো আবার চতুর্থবার।
ও আচ্ছা আচ্ছা, এটা রানিং, তিনবার ডিম বাচ্চা করছে। এটা কি মাস্টার পেয়ার আপনার?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
ও আচ্ছা, ডিমে আছে না? ডিমের বয়স কয়দিন হয়েছে ভাই?
ডিমের বয়স 7 থেকে 8 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, না ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, এটা হচ্ছে নর।
এটা নর, জুটিটা মার্শাল্লাহ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা মালসা বসে আছে এটা মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি। হ্যাঁ
ও মাদি জুটিটা অনেক সুন্দর। তো ভাই এই পেয়ারটা, হ্যাঁ, আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, যদি কোনো ভাই নিতে চায় তাহলে 20,000 টাকা হলে সেল করবো।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহকারে 20,000 টাকা হলে আপনি সেল করবেন।
হ্যাঁ, ডিম সহ।
ভাই দামটা একটু বেশি হয়ে গেল না? বর্তমান বাজারে তো দামটা একটু কম ভাই।
কম ঠিক আছে, যদি কোনো ভাই নিতে চায় তার সাথে স্যাক্রিফাইস হবে যোগাযোগের মাধ্যমে।
আলোচনা সাপেক্ষে কিছু কমে দিতে পারবেন, তাই না? তো তারপরে এখানে আছে এক পেয়ার ব্ল্যাক বোম্বাই। তবে জুটিটা মোটামুটি চলে আর কি, একেবারে হাই কোয়ালিটি জুটি না, তবে একটার মাথায় একটু মিসমার্ক আছে, হালকা কালো, আর একটা মোটামুটি ফ্রেশ। বাইরে কয়বার ডিম বাচ্চা করছেন?
এটা দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছেন। এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা আসলে কোনো ভাই যদি নিতে চায় তাহলে 8,000 টাকা হলে বিক্রি করবো।
ও আচ্ছা, তো এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করছে ভিউয়ার্স, তবে এই পেয়ারটা ভাই দাম চাচ্ছে 8,000 টাকা। 8,000 টাকা হলে আপনার এই পেয়ারটা নিতে পারেন। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।